আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা দেখার চেষ্টা করব যে কোন কোন ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে আমরা ব্যবহার করতে পারি। Present indefinite tense অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ব্যক্তি জীবনে, আমাদের একাডেমিক লাইফে আমরা যখন ইংরেজিতে কনভারসেশন করি বা ইংরেজিতে কথোপকথন করি, কোনো কিছু লিখি বা একাডেমিক পারপাজে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রচুর ব্যবহার করতে হয়। তাই বন্ধুরা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বিস্তারিত ব্যবহার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে আপনার স্কিপ না করে ডিটেলে একটু ধৈর্য নিয়ে দেখবেন এবং এখানে যেহেতু বিস্তারিত আলোচনা করা হয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে, সো আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। প্রথম যে কনসেপ্ট আমরা শেয়ার করছি, কনসেপ্ট 1, কোনো কাজ বা ঘটনা সর্বদা হয় এবং অভ্যাস বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। কোনো একটা কাজ যেটা সবসময় হয়, আগে হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতে হবে, অতীতে হয়েছে, এখনো হয়, ভবিষ্যতেও হবে, এমনটা বোঝাতে এবং কোনো অভ্যাস বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন প্রথম যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, He drinks coffee at breakfast, সে নাস্তায় কফি পান করে। এটা একটা অভ্যাস বোঝাতে পারি আমরা। তো কোনো ব্যক্তির কোনো অভ্যাস বোঝালে সেটা আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করতে পারি। He drinks coffee at breakfast, তাহলে হি এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য ড্রিঙ্ক এই ভার্বের সাথে আমরা এস যুক্ত করেছি। He drinks coffee at breakfast, সে সকালে কফি পান করে, নাস্তায় সে কফি খায়, এটা একটা অভ্যাস। তাহলে অভ্যাস বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। My parents get up early in the morning, আমার মা বাবা সকালে ঘুম থেকে ওঠেন, এটাও একটা অভ্যাস। বা আমরা এভাবেও চিন্তা করতে পারি যে আমার মা বাবা আগেও সকালে ঘুম থেকে উঠতো, এখনও ওঠে, ভবিষ্যতেও উঠবে, এমনটা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। My parents get up early in the morning, present indefinite tense আমরা ব্যবহার করছি এখানে। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, Mister Belal distributes money among the poor on every Friday. বলা হচ্ছে Mister Belal distributes money among the poor on every Friday, প্রত্যেক শুক্রবার মিস্টার বেলাল গরিবদের মধ্যে টাকা বিতরণ করেন। এটা আপনি অভ্যাসও মনে করতে পারেন, আবার এমনও ভাবতে পারেন যে এই ঘটনাটা ঘটে আসে, আগেও ঘটেছে, আগেও উনি প্রতি শুক্রবার গরিবদের টাকা দিতেন, এখনও দিচ্ছেন, ভবিষ্যতেও উনি দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। তো এমনটা বোঝাতেও আমরা কোনো অভ্যাস বা যে ঘটনাটা সাধারণত সবসময় ঘটে এমনটা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করি। তাহলে মিস্টার বেলাল এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, একজন ব্যক্তির নাম, তো কোনো কারো নাম এটা থার্ড পারসন, এবং মিস্টার বেলাল একজন ব্যক্তি, এজন্য সিঙ্গুলার নাম্বার মিস্টার বেলাল। তো সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের সাথে এস যুক্ত করি বা ইএস যুক্ত করি, এখানে আমরা এস যুক্ত করেছি। মিস্টার বেলাল ডিস্ট্রিবিউট, এই ভার্বটির সাথে এস যুক্ত করেছি। Mister Belal distributes money among the poor on every Friday. তাহলে কোনো কাজ বা ঘটনা সর্বদা হয় এমনটা বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে আমরা ব্যবহার করি। এরপরে যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলছি, কনসেপ্ট 2, সাধারণ সত্য, চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, জেনারেল ট্রুথ বা বৈজ্ঞানিক সত্য, যেটাকে আমরা বলি সায়েন্টিফিক ট্রুথ। সাধারণ সত্য, জেনারেল ট্রুথ, চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ এবং বৈজ্ঞানিক সত্য, সায়েন্টিফিক ট্রুথ, এরকম কিছু বোঝালেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। এখন কোনটা সাধারণ সত্য, কোনটা চিরন্তন সত্য, কোনটা বৈজ্ঞানিক সত্য আমরা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করব। প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, the adult human body contains 206 bones। বলা হচ্ছে পূর্ণবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে। আমরা তো হাড় দেখিনি। এখন এটা আমরা বলতে পারি যে চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে, আধুনিক বিজ্ঞানের মাধ্যমে বা বিজ্ঞানীরা এটা জেনেছেন গবেষণার মাধ্যমে যে মানুষের শরীরে 200, পূর্ণবয়স্ক মানুষের শরীরে 206টা হাড় আছে। 206-এর কমও থাকতে পারে যদি ভেঙে যায়, হ্যাঁ, মজা করলাম আর কি। তো ভেঙে যদি বের করে ফেলা ফেলা হয় তাহলে সেটা ভিন্ন জিনিস, আমি জানি না, মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট আমি না। তো the adult human body contains 206 bones, 206টা হাড় থাকে। এটাকে আমরা বলতে পারি যে একটা সায়েন্টিফিক ট্রুথ, বৈজ্ঞানিক সত্য কথা। তাহলে এটা কোন টেন্সে আমরা নিচ্ছি? এটা প্রেজেন্ট ইনডিফিনিটে নিচ্ছি। And the adult human body, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য কন্টেইন, এটা ছিল মূল ভার্বের সঙ্গে আমরা এস যুক্ত করেছি, present indefinite tense হয়েছে যেহেতু। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি হয়? কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে মূল ভার্বের সাথে এস, ইএস বা ইএস যুক্ত হয়, এখানে এস যুক্ত করেছে। The adult human body contains 206 bones, এটা একটা সায়েন্টিফিক ট্রুথ, বৈজ্ঞানিক সত্য। There are 12 months in a year, বলা হচ্ছে এক বছরে 12 মাস আছে। বছরে কয় মাস? 12 মাস। এটা সাধারণ একটা সত্য, সাধারণ সত্য বা চিরন্তন সত্য আপনি বলতে পারেন। তো চিরন্তন সত্যটা একটু ভিন্ন জিনিস, সেটাও আমরা কথা বলবো। There are 12 months in a year, এক বছরে 12 মাস, এটা present indefinite tense. তাহলে সাধারণ কোনো সত্য বোঝালে, বৈজ্ঞানিক সত্য বোঝালে এটা কোন টেন্স হয়? Present indefinite tense হয়। তারপরে যদি আমরা এভাবে বলি, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। চিরন্তন সত্য, সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। সমস্ত পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশের সাপেক্ষে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সবার সাপেক্ষে সূর্য কিন্তু পূর্ব দিকে ওঠে। এমন না যে বাংলাদেশে যারা থাকি তারা সূর্যকে পূর্ব দিক থেকে দেখি, অন্যরা এটা পশ্চিম দিকে ওঠে, ব্যাপারটা এমন না। সব জায়গায় সূর্য পূর্ব দিকেই ওঠে। তাহলে যেটা আগে হতো, এখনো হয়, ভবিষ্যতেও হবে এবং সব জায়গায় একই রকম, সেটাকে আমরা বলি চিরন্তন সত্য। সাধারণ সত্য, চিরন্তন সত্য এবং বৈজ্ঞানিক সত্য যদি হয় তাহলে সেটা কোন টেন্স হয়? Present indefinite tense হয়। The sun rises in the east, the sun third person singular number, ভার্বের সাথে রাইজের সাথে এস যুক্ত করেছি, present indefinite tense. এরপরে কনসেপ্ট 3 নিয়ে কথা বলছি। কোনো অতীত ঘটনাকে বর্তমানে সুস্পষ্টভাবে বোঝাতে present indefinite tense আমরা ব্যবহার করতে পারি। বাক্যটাকে ভেবে বলা যায় বা বিষয়টাকে ভেবে উপস্থাপন করা যায় যে অতীতের কোনো ঘটনা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা, অতীতের গুরুত্বপূর্ণ ঘটনা যেটার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, ঐতিহাসিকভাবে যেটার অত্যন্ত গুরুত্ব রয়েছে, এমন ঘটনাগুলোকে আমরা বর্তমানে উল্লেখ করতে চাইলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে পারি বা বলতে পারি। আমি আবার বলছি, অতীতের কোনো ঘটনা যেটার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এমনটা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সে বাক্যটাকে বর্তমানে লিখতে পারি বা বলতে পারি। Bangladesh becomes independent in 1971।
Bangladesh 1971 সালে স্বাধীনতা লাভ করে, বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়। তাহলে যদিও ঘটনাটা অতীতের, 1971 সাল তো অতীত, এখন 2023-24 সাল, তাহলে মানে এটা এখনকার ঘটনা না, অনেক আগের ঘটনা, অতীত, কিন্তু এটা কোন টেন্সে আমরা উল্লেখ করেছি দেখুন বন্ধুরা, present indefinite tense। Bangladesh becomes, Bangladesh স্বাধীন হয়, বিকামের সাথে এস যুক্ত করেছে। বাংলাদেশ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বিবেচনায় বিকাম এটা ভার্বের সাথে এস যুক্ত করেছে। Bangladesh becomes independent in 1971, Bangladesh 1971 সালে স্বাধীনতা লাভ করে। অতীতের কোনো ঘটনা কিন্তু বর্তমানে উল্লেখ করছি যেটার ঐতিহাসিক কোনো গুরুত্ব রয়েছে, তাহলে সেটাকে আমরা চাইলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে পারি বা বলতে পারি। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, the Second World War comes to an end in 1945। The Second World War comes to an end in 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল 1945 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি হয় 1945 সালে। তাহলে ঘটনাটা অনেক আগের, অতীত, পাস্ট টেন্স, অবশ্যই পাস্ট টেন্স, কিন্তু যে ঘটনাটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সেটাকে আপনি চাইলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে পারেন বা বলতে পারেন। কিভাবে বলছি? The second world war, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কামস টু অ্যান এন্ড, সমাপ্তিতে চলে আসে। কাম এটা মেইন ভার্ব, এর সঙ্গে আমরা এস যুক্ত করেছি। এস বা ইএস কখন যুক্ত করি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কামস টু অ্যান এন্ড, সমাপ্তিতে চলে আসে, সমাপ্ত হয় ইন 1945, 1945 সালে, 1945, 1945 সালে শেষ হয়। তাহলে অতীতের ঘটনা, যেটা অতীতের কোনো ঘটনা যেটার ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, এটাকে চাইলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলতে পারি বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা লিখতে পারি। কনসেপ্ট ফোরে যে বিষয়টা আমরা আলোচনা করছি, কোনো ঘটনা সময় নির্ধারিত হয়ে গিয়েছে সেটা প্রকাশ করার জন্য আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। কোনো ঘটনার সময় নির্ধারিত হয়ে গেছে, অর্থাৎ কোন ঘটনা কোন সময় ঘটবে সে সময়টা নির্ধারিত হয়ে গিয়েছে, সেটা প্রকাশ করার জন্য আমরা চাইলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারি। যেমন প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, the marriage ceremony of my elder brother comes on 25th January. The marriage ceremony of my elder brother comes on 25th January. অর্থাৎ বলা হচ্ছে 25 জানুয়ারিতে আমার বড় ভাইয়ের বিয়ে অনুষ্ঠিত হচ্ছে বা হবে। ঘটনাটা ভবিষ্যতে ঘটছে কিন্তু সেটা সময় নির্ধারিত হয়ে গিয়েছে, এমনটা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ব্যবহার করতে পারি। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, the conference ends on Friday. Conference শেষ হবে ফ্রাইডেতে, ফ্রাইডেতে শেষ হবে, এমনটা বোঝাতে। ভবিষ্যতের ঘটনা কিন্তু সেটা সময় নির্ধারিত হয়ে গিয়েছে, কখন সেটা হবে বা কখন সেটা শেষ হবে এমনটা বোঝাতে, কোনো ঘটনার সময় নির্ধারিত হয়ে গিয়েছে সেটা বোঝাতে আমরা ভবিষ্যতের ঘটনা কিন্তু চাইলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সেটা প্রকাশ করতে পারি। The conference ends on Friday, শুক্রবারে শেষ হবে। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, our examination starts at 10 AM, 10টায় পরীক্ষা শুরু হবে। Our examination বা our exam starts at 8 AM। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আওয়ার এক্সামিনেশন, এটা third person singular number, start, এটার সাথে এস যুক্ত করেছি যেহেতু present indefinite tense. ঘটনাটা ভবিষ্যতে ঘটবে, হয়তো এখন সকাল 9টা বাজে বা সকাল 8টা বাজে বা ভোরবেলা কেউ আমাকে ফোন দিয়ে বললো পরীক্ষা কয়টায় শুরু হবে, তো আমি বললাম যে 10টায় শুরু হবে, 10টায়। Our examination starts at 10 AM, 10টায় শুরু হবে, 10টা এই ঘটনাটা ঘটার সময় নির্ধারিত। তাহলে ভবিষ্যতের কোনো ঘটনা ঘটার সময় নির্ধারিত হয়ে গিয়েছে এমনটা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকেও ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট 5-এ যে বিষয়টা আমরা নিয়ে কথা বলছি, ভবিষ্যতের কোনো ঘটনার সময় বোঝাতে after, before, until, when, as soon as এর পরে present indefinite tense ব্যবহার করা যায়। ভবিষ্যতের ঘটনা, ঘটনাটা ভবিষ্যতে ঘটবে, কিন্তু সেখানে আমি আফটার ব্যবহার করেছি, বিফোর, আনটিল, when বা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করেছি। তাহলে after, before, until, when, as soon as এর পরে যে অংশটা থাকবে সেটাকে আমি present indefinite টেন্সে ব্যবহার করতে পারি। কিন্তু ঘটনাটা ভবিষ্যতের, কিন্তু তবুও সেটা আমি ব্যবহার করতে পারি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যদি সেটা আফটার, বিফোর, আনটিল, when বা অ্যাজ সুন অ্যাজ এর পরে ব্যবহার করি। উদাহরণ দিচ্ছি, I won't go out until it stops raining. বলছে আমি বাইরে যাব না যতক্ষণ না বৃষ্টি থামবে। বৃষ্টি থামবে, it stops, তাহলে আনটিল it stop, বৃষ্টি থামবে, বৃষ্টি থেমে যাবে, এটা ভবিষ্যতে থামবে। তো ভবিষ্যতে থামবে, কিন্তু আমি এটা it stops present indefinite tense ব্যবহার করেছি। কেন? এই যে আনটিল ব্যবহার করেছি। তো আনটিলের পরে আমরা until, before, after, when, as soon as এগুলোর পরে ভবিষ্যতের ঘটনা হলেও সেগুলোর পরে আমরা কি ব্যবহার করব? Present indefinite tense ব্যবহার করব। তাহলে আনটিল it stops raining এভাবে আমরা ব্যবহার করতে পারি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করতে পারি। 2 নম্বর যে উদাহরণটা বলা হচ্ছে, I will give you the book before you go. I will give you the book before you go. আমি তোমাকে বইটা দিয়ে দিব বিফোর you go, তুমি চলে যাবে, তুমি যাওয়ার আগেই বইটা আমি তোমাকে দেব। তাহলে বই দিব, এটাও ভবিষ্যতের ঘটনা, তুমি চলে যাবে, এটাও ভবিষ্যতের ঘটনা। কিন্তু you go, এটা ভবিষ্যতে, তুমি যাবে, এটা ভবিষ্যতের ঘটনা, কিন্তু যেহেতু বিফোর ব্যবহার করেছি এর জন্য you will go না বলে আমি বলছি you go. তার মানে হচ্ছে ভবিষ্যতের কোনো ঘটনার সময় বোঝাতে after, before, until, when, as soon as যদি থাকে বাক্যের মধ্যে, তাহলে এরপরে present indefinite tense হয় বা present indefinite tense আমরা চাইলে ব্যবহার করতে পারি। 6 নম্বর যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলছি, নাটক, সিনেমা বা বইয়ের কোনো ঘটনার বর্ণনা দেওয়ার জন্য আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। কোনো একটা নাটক, কোনো একটা সিনেমা, কোনো একটা ঘটনা বা কোনো বইয়ের ঘটনার বর্ণনা দেওয়ার জন্য আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। প্রথম যে উদাহরণ আমরা ব্যবহার করছি, Shahrukh Khan finally dies in the movie Darr. আপনারা যারা শাহরুখ খানের ভক্ত আছেন, না হলেও সমস্যা নেই, এখানে সিনেমা আমিও খুব একটা দেখি না, জাস্ট উদাহরণটা আমাকে আনতে হয়েছে বোঝানোর জন্য। তাহলে Shahrukh Khan finally dies in the movie Darr. Shahrukh খানের একটা মুভি আছে যে মুভিটার নাম হলো ডার, যার অর্থ হলো ভয়। তো এই যে মুভিটাতে দেখা যায় ফাইনালি শাহরুখ খান সেই মুভিতে মারা যায়। তাহলে কোনো একটা নাটক, সিনেমার, আমরা একটা সিনেমার বর্ণনা দিচ্ছি, একটা ঘটনার বর্ণনা দিচ্ছি, তাহলে বলা হচ্ছে Shahrukh Khan finally dies, Shahrukh Khan অবশেষে মারা যায়, একটা ঘটনার বর্ণনা দিচ্ছি present indefinite tense. Shahrukh Khan third person singular number, এর জন্য ডাই, DIE die, এই ভার্বের সাথে আমরা এস যুক্ত করছি। বলা হচ্ছে এই যে ডার মুভিতে শাহরুখ খান অবশেষে মারা যায় বা ফাইনালি উনি মারা যায়, এটা present indefinite tense আমরা বক্তব্যটা বলতে পারি বা লিখতে পারি। আবারও বলছি, নাটক, সিনেমা, বইয়ের কোনো ঘটনার বর্ণনা দেওয়ার জন্য কোন টেন্স ব্যবহার করছি? Present indefinite tense. যেমন আমি যদি বলি, the heroine travels through Europe where she meets the hero and finally falls in love. এখানে বলা হচ্ছে the heroine, ছবির নায়িকা, উনি ইউরোপ ভ্রমণ করেন। ট্রাভেলস, এটা কোন টেন্স? Present indefinite tense. ট্রাভেলের সাথে এস যুক্ত করেছি, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করি কোন টেন্সে? Present indefinite টেন্সে। The heroine, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ট্রাভেলের সাথে এস যুক্ত হয়েছে। থ্রু ইউরোপ, ইউরোপ ভ্রমণ করে। Where she meets the hero, যেখানে সে হিরোর সাথে সাক্ষাৎ করে, হিরোর সাথে সাক্ষাৎ করে। সিনেমাগুলো এমনই হয়, হিরোর সাথে দেখা হবে। Where she meets the hero, যেখানে তার হিরোর সাথে দেখা হয়, মিটস, মিটের সাথে এস যুক্ত করেছে। Where she meets the hero, হিরোর সাথে সাক্ষাৎ হয়। And finally falls in love, এবং অবশেষে সে তার প্রেমে পড়ে যায়। তাহলে এখানে ট্রাভেলস, এখানে মিটস, এখানে ফলস, এগুলো সবগুলোর সাথে এস যুক্ত করেছি। কেন? কারণ এগুলো থার্ড পারসন, এগুলো সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং ভার্বের সাথে আমরা এস যুক্ত করেছি। যেহেতু এটা একটা নাটক সিনেমা বলতে পারি, এর নাটক সিনেমার একটা ঘটনা আমরা বর্ণনা করছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, এজন্য সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সবগুলোতে আমরা এস যুক্ত করছি। কনসেপ্ট সেভেনে যে বিষয়টা আমরা কথা বলতে চাই, কোনো কিছুর অবস্থা, ব্যক্তি অনুভূতি, ব্যক্তি সম্পর্ক, শারীরিক বর্ণনা, বিশ্বাস, কোনো কিছুর জ্ঞান, কোনো কিছুর অধিকার বোঝাতে present indefinite tense ব্যবহার করা যায়। আমি আবার বলছি, কোনো কিছুর অবস্থা, ব্যক্তি অনুভূতি, ব্যক্তি সম্পর্ক, শারীরিক বর্ণনা, বিশ্বাস, কোনো কিছুর জ্ঞান, কোনো কিছুর অধিকার বোঝাতেও আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ব্যবহার করতে পারি। She is tall and has short hair, বলা হচ্ছে সে লম্বা এবং তার চুলগুলো ছোট ছোট। সে লম্বা এবং তার চুল ছোট। She is tall and has short hair, সে লম্বা কিন্তু তার চুল ছোট। তাহলে এখানে আমরা একজন শারীরিক ব্যক্তির শারীরিক বর্ণনা দিচ্ছি। তাহলে কোন টেন্স ব্যবহার করছি? She is tall and has short hair, present indefinite tense আমরা ব্যবহার করছি। They like strawberries, তারা স্ট্রবেরি পছন্দ করে। কোন একজন ব্যক্তির অবস্থা বা তার রুচি, তার আবেগ নিয়ে আমরা কথা বলছি, তার পছন্দ অপছন্দ নিয়ে আমরা কথা বলছি। They like strawberries, তারা স্ট্রবেরি পছন্দ করে। The Muslim believe in Allah, the Muslim believe in Allah, মুসলমানরা আল্লাহতে বিশ্বাস করেন। মুসলমানদের বিশ্বাস নিয়ে কথা বলছি। তাহলে কোনো ব্যক্তির অবস্থা, ব্যক্তি অনুভূতি, ব্যক্তি সম্পর্ক, শারীরিক বর্ণনা, বিশ্বাস, অনুভূতি, আবেগ, কোনো কিছুর জ্ঞান বা অধিকার বোঝাতে আমরা কোন টেন্স ব্যবহার করি? Present indefinite tense ব্যবহার করি। যেটা লাস্টে বলছিলাম, the Muslim believe in Allah, মুসলমানরা আল্লাহতে বিশ্বাস করেন, এটা আমাদের বিশ্বাস, মুসলিমদের বিশ্বাস। তাহলে কোন টেন্স ব্যবহার করলাম? Present indefinite tense. Concept 8-এ যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই, কনসেপ্ট 8-এর মধ্যে কোনো গ্রন্থের কোনো বক্তব্য হুবহু প্রকাশ করতে কিংবা কোনো বক্তার বক্তব্য পুনরায় প্রকাশ করতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা যায়। কোনো একটা গ্রন্থ, কোনো একটা বইয়ের বক্তব্য লেখক যেভাবে লিখেছেন বা যিনি ওখানে বলেছেন উনি যেভাবে বলেছেন ও হুবহু প্রকাশ করতে হুবহু একইভাবে প্রকাশ করব, আমরা পরিবর্তন করব না। বা বক্তার বক্তব্য পুনরায় প্রকাশ করতেও আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলা says in the Holy Quran, say not to them so much as uff and do not repel them but speak to them a noble word. একটু কঠিন হয়ে গেছে মনে হয়, আমি বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এটা কোরআনের একটা আয়াতের ইংরেজি অর্থ তুলে আনা হয়েছে। আল্লাহ তাআলা says in the Holy Quran, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ তাআলার বক্তব্য আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে মানুষের উদ্দেশ্যে আমাদের জীবনযাপন, আমাদের দিক নির্দেশনা দিয়েছেন মহান আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার বক্তব্যটাকে আমরা হুবহু কোট করছি, এজন্য আমরা যেভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই বলছি। আল্লাহ তাআলা সেইস, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সেইস, আল্লাহ তাআলা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আল্লাহ তাআলা, আল্লাহ একটা নাম এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একজন, অবশ্যই আল্লাহ তাআলা একজন। Says third person singular number আমরা ব্যবহার করেছি, সেজের সাথে এস যুক্ত করেছি। বলা হচ্ছে say not to them so much as uff, তাদেরকে উফ পর্যন্ত বলো না। And do not repel them but speak to them a noble word. এটার অর্থটা হচ্ছে যে আল্লাহ বলেছেন তাদের প্রতি বিরক্ত হয়ে উফ বলো না এবং তাদেরকে খারাপ ভাষায় ব্যবহার করো না, তাদের সাথে অসম্মানজনক আচরণ করো না, তাদের সাথে সম্মানজনক আচরণ করো। এটা বলা হয়েছে মা বাবা বৃদ্ধ হলে তাদের সাথে সন্তানদের আচরণ কেমন হওয়া দরকার সে বিষয়ে আল্লাহ তাআলা এটা পবিত্র কোরআনে এটা বলেছেন যে মা বাবার সাথে, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, তারা যদি অক্ষম হয়ে যায়, তবুও তাদের সাথে এতটুকু বিরক্ত প্রকাশ করো না। এটা বলতে জন্য বলেছেন উফ, উহু, আহা, এরকম বিরক্তি প্রকাশক শব্দও বলবা না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং তাদেরকে অসম্মানজনক, and do not repel them, তাদেরকে আক্রমণ করবা না, অসম্মানজনক কোনো কথা বলবা না। But speak to them a noble word, তাদের সাথে সম্মানসূচক শব্দ দ্বারা কথা বলো। মহান আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা says in the Holy Quran, say not to them so much as uff, উফ শব্দটুকুও বলবা না, এতটুকুও বলবা না, বলা যাবে না। And do not repel them, তাদেরকে অসম্মানজনকভাবে আক্রমণ করবা না, প্রত্যুত্তর করবা না, তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। But speak to them a noble word, তাদের সাথে সম্মানজনক শব্দ ব্যবহার করে কথা বলো, সম্মান করো মা বাবাকে, এই কথাটা বলেছেন। তো আল্লাহ তাআলার বক্তব্যকে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা যেহেতু তার মেসেজগুলো পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, এজন্য আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার বক্তব্যটাকে আমরা হুবহু কোট করলাম। তো হুবহু কোনো গ্রন্থ বা কোনো বক্তার বক্তব্যকে হুবহু প্রকাশ করতে কোন টেন্স ব্যবহার করি? Present indefinite tense আমরা ব্যবহার করি। এরপরে আরেকটা উদাহরণ দেখাতে চাই। Kazi Nazrul Islam says Rabindranath is a good poet. মনে করেন কাজী নজরুল ইসলাম বলেছেন কোথাও যে Rabindranath is a good poet. তো কাজী নজরুল ইসলামের বক্তব্যকে আমরা হুবহু কোট করলাম। কাজী নজরুল ইসলাম যেভাবে বলেছেন আমরা ওইভাবেই বলছি, এজন্য আমরা পরিবর্তন করলাম না, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স রাখলাম। কাজী নজরুল ইসলাম সেইস, কাজী নজরুল ইসলাম বলেন Rabindranath is a good poet, Rabindranath একজন ভালো কবি। এরপরে গোল্ড স্মিথ সেইস, গোল্ড স্মিথ বলেন handsome is that handsome does. Goldsmith বলেন সৌন্দর্যে সুন্দর সে যে সুন্দর কাজ করে। তাহলে গোল্ডস্মিথের বক্তব্যকে আমরা হুবহু যেভাবে উনি বলেছেন সেভাবেই আমরা উল্লেখ করলাম। তাহলে কোনো একটা গ্রন্থের কোনো বক্তব্য বা কোনো বক্তার বক্তব্যকে হুবহু প্রকাশ করতে গিয়ে বা পুনরায় প্রকাশ করতে গিয়ে আমরা কোন টেন্স ব্যবহার করতে পারি? আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলতে চাই, কনসেপ্ট 9, প্রবাদ প্রবচন প্রকাশ করতেও present indefinite tense ব্যবহার করা যায়। প্রবাদ প্রবচন প্রকাশ করতেও present indefinite tense ব্যবহার করা যায়। It takes two to make a quarrel. It takes two to make a quarrel. বলা হচ্ছে ঝগড়া হতে গেলে দুইজন লাগবে। তার মানে ব্যাপারটা এমন যে এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel, যদি ঝগড়া করতে চাও তাহলে দুইজনের দরকার, একা একা ঝগড়া হয় না। এটার অর্থটা দাঁড়িয়েছে এক হাতে তালি বাজে না। আসলে ঝগড়া হতে গেলে দুইজনকেই লাগবে। এই জন্য এটা একটা প্রবাদ প্রবচন প্রকাশ করতে কোন tense? It takes, it takes, এটা present indefinite tense হওয়ার কারণে ভার্বের সাথে আমরা এস যুক্ত করেছি। Takes two to make a quarrel, present indefinite tense ব্যবহার করছি প্রবাদ প্রবচন প্রকাশ করতে। এরপরে একটা উদাহরণ আমরা দেখছি, Barking dog seldom bites. Barking dog seldom bites, বল যত গর্জে তত বর্ষে না। এ বার্কিং ডগ, যে কুকুর ঘেউ ঘেউ করে সে কুকুর তেমন একটা কামড়ায় না বা কামড়ায় না বললেই চলে। তাহলে বার্কিং ডগ এটা হলো subject, third person singular number. এখানে বাইট এটা হলো কামড় দেয়া, বাইটের সাথে কি যুক্ত করেছি বন্ধুরা খেয়াল করেন, এস যুক্ত করেছি। তাহলে এটা present indefinite tense আমরা প্রকাশ করেছি। বার্কিং ডগ সেলডম বাইট, এটা একটা প্রবাদ প্রবচন যার অর্থ হচ্ছে, আক্ষরিক অর্থ হচ্ছে যে ঘেউ ঘেউ করা কুকুর কামড়ায় না। আর এটার প্রকৃত অর্থটা হচ্ছে এরকম, যত গর্জে তত বর্ষে না। গর্জন যতই করো না কেন বর্ষণ ঠিক ততটা হয় না, যত গর্জে তত বর্ষে না। তাহলে প্রবাদ প্রবচন প্রকাশ করতেও আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা present indefinite tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি সে বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি। আমরা আরেকবার এটা বলার চেষ্টা করব যে present indefinite tense কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। যে কনসেপ্টগুলো নিয়ে কথা বলেছি সেগুলো আমরা আরেকবার একটু জাস্ট রিভিউ করব। কনসেপ্ট ওয়ানে বলেছিলাম কোনো কাজ বা ঘটনা সর্বদা হয় বা অভ্যাস বোঝালে present indefinite tense ব্যবহার করা যায়। কনসেপ্ট টুতে বলেছিলাম সাধারণ সত্য বা চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য বোঝালে present indefinite tense ব্যবহার করা যায়। কোনো অতীত ঘটনাকে বর্তমানে সুস্পষ্টভাবে উল্লেখ করতে present indefinite tense ব্যবহার করতে পারি, বা অতীতে কোনো ঘটনা, অতীতে ঘটেছে এমন কোনো ঘটনা যেটার ঐতিহাসিক কোনো মর্যাদা রয়েছে বা ঐতিহাসিক কোনো গুরুত্ব রয়েছে এমন ঘটনাকে উল্লেখ করতে বা প্রকাশ করতেও আমরা চাইলে present indefinite tense ব্যবহার করতে পারি। ভবিষ্যতের কোনো ঘটনা যার সময় নির্ধারিত হয়ে গিয়েছে সেটা প্রকাশ করার জন্য present indefinite tense ব্যবহার করা যায়। ভবিষ্যতের কোনো ঘটনার সময় বোঝাতে after, before, until, when, as soon as এর পরে যে ক্লজটা আমরা ব্যবহার করব সেখানেও আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। নাটক, সিনেমা বা বইয়ের কোনো ঘটনার বিবরণ দেওয়ার জন্য আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। কোনো কিছুর অবস্থা, ব্যক্তি অনুভূতি, ব্যক্তি সম্পর্ক, শারীরিক বর্ণনা, বিশ্বাস, জ্ঞান এগুলো প্রকাশ করতেও আমরা present indefinite tense ব্যবহার করতে পারি। কোনো গ্রন্থের কোনো বক্তব্য বা কোনো বক্তার বক্তব্যকে হুবহু প্রকাশ করতে কিংবা বক্তার বক্তব্যকে পুনরায় প্রকাশ করতে present indefinite tense ব্যবহার করা যায়।
এবং সবশেষে বলেছিলাম যে প্রবাদ প্রবচন প্রকাশ করতেও আমরা চাইলে present indefinite tense ব্যবহার করতে পারি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু একটা জিনিস বলে রাখি যে লম্বা হলেও আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখবেন। যদি ডিটেলে শিখতে চান, বিস্তারিতভাবে যদি শিখতে চান, নির্ভুল যদি শিখতে চান, তাহলে একটু কষ্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। আসলে সফল হতে গেলে আমাদেরকে সিঁড়ি বেয়ে উঠতে হবে, সফলতার কোনো শর্টকাট নেই, লিফট দিয়ে উঠে সফল হওয়া যায় না। 10 মিনিট 5 মিনিট ধরে জাস্ট একটা ভিডিও ক্লিপ দেখলাম আর টেন্স শিখে ফেললাম, ব্যাপারটা এত সহজ না। এত সহজ হলে সবাই পারতো, সবাই পারে না, সবার জন্য এটা কঠিন হয়ে যায়, সবাই এটা খুব সহজে আমরা পারি না, আমাদেরকে পরিশ্রম করে শিখতে হয়। সো ভিডিওটা একটু থামিয়ে থামিয়ে দেখবেন, নোট করবেন, বারবারই দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।